Jadavpur ইউনিভার্সিটির ক্যাম্পাসে ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হওয়াকে ঘিরে রহস্য ঘনীভূত হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, পুলিশ তদন্তে নেমেছে। কয়েক বছর আগে নদিয়ার বাসিন্দা যাদবপুর ইউনিভার্সিটির প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদ্বীপের অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল। এই প্রসঙ্গে স্বপ্নদ্বীপের বাবা ছাত্রীর মৃত্যুর ঘটনায় কি জানাচ্ছেন শুনুন।
দেখুন, আমার ছেলের যাদবপুর হোস্টেলে র্যাগারদের হাতে নিধন হয়েছে, আজকে দু বছর হয়ে গেল। তার জাস্টিসের জন্য লড়াই করছি, বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে, জাস্টিস পাবো, এই অবস্থায় আমি আছি। কিন্তু দু বছর যাবৎ এই সন্তান হারানোর ব্যথা বেদনা যন্ত্রণায় প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ভুগছি এবং আমার বিশ্বাস আমি যতদিন বেঁচে থাকবো, আমার স্ত্রী যতদিন বেঁচে থাকবে, আমাদের এই ব্যথা কখনো কমবে না, বাড়বে ছাড়া। ঠিক সেই রকম এইরকম যদি একটা প্রতিষ্ঠিত সম্পন্ন মেয়ে যে থার্ড ইয়ারে ইংরেজি অনার্স পড়ে চলে যায়, তার বাবা মার ব্যথাটা আমরা প্রতি মুহূর্তে বুঝতে পারছি যে তার বাবা মার আজকে কী অবস্থা। আজকে এই মেয়েটার মৃত্যু কেন হলো, এই মৃত্যুর সম্বন্ধে যা যা শুনছি, বিভিন্ন চ্যানেল বিভিন্ন মিডিয়া যা যা বলছে, তাতে বোঝা যাচ্ছে যে এই মৃত্যু স্বাভাবিক মৃত্যু না, এই মৃত্যু অস্বাভাবিক মৃত্যু। আমার বক্তব্য, এই মেয়েটা আজকে বেঁচে থাকলে প্রফেসর হতো, লেকচারার হতো, মানুষ তৈরি করতো, আজকে সমাজের কাজে লাগতো। আমি এই মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত চাই এবং এর সঙ্গে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তি চাই। কারণ যাদের গাফিলতিতে আজকে এই মেয়েটা মারা গেল, তারা কিন্তু আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারবে না, কিংবা আজকে যে বাবা মা সন্তান হারালো তাদেরকে সন্তান ফিরিয়ে দিতে পারবে না। কিন্তু একমাত্র কঠিন কঠোর শাস্তি এই মৃত্যু কমাতে পারে। এই মৃত্যুতে এরপর আরও হতে পারে, কারণ কারণ আজকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ব্যাপারে নিয়ম শৃঙ্খলায় বিভিন্ন ব্যাপারে গাফিলতি, এরা র্যাগিংয়ের রুল মানছে না, ইউজিসির তৈরি করে দেওয়া যেসব গাইডলাইনে বিশ্ববিদ্যালয় চলার কথা সেইগুলোকে মানছে না, শৃঙ্খলা নেই ক্যাম্পাসে। তাহলে এরকম ঘটনা তো আকসার ঘটতেই থাকবে। আমার ছেলের মৃত্যুর পর আমরা বিভিন্ন সংবাদপত্র কিংবা নিউজ চ্যানেলে দেখেছি আরও কতগুলি র্যাগিংয়ের ঘটনা ঘটেছে। কেন আজকে এরকম একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে এত অরাজকতা চলবে?